আমাদের মাঝে কেউ কেউ বলে থাকেন চিংড়ি মাছ এবং কাঁকড়া খাওয়া মাকরু তাহরিমি, কারণ এগুলো পোকা, অথচ চিংড়ি মাছ তো আমাদের মাঝে অনেক প্রচলিত। এরপরে আপনি কি বলেন, দয়া করে জানিয়ে বাজিতে করবেন। চিংড়ি মাছ খাওয়াকে মাকরু বলে, এটা তো আমি মানে এখন এরকম কেউ আছে তো আছে আমি তো জানি না। এরকম কোনো হুজুর আপনারা দেখছেন যে চিংড়ি মাছ খাওয়া মাকরু বলে, দাওয়াতের মধ্যে চিংড়ি মাছ দিলে বলে না চিংড়ি মাছ দিয়ে না, অ্যালার্জির কারণে ফেরত দেয় ভিন্ন কথা। হ্যাঁ, তো এরকম কথা এক সময় ওলামা একরামদের মধ্যে এটা নিয়ে ভিন্ন মত ছিল, কিছু মানুষ বলতেন, এখন আর এটা নিয়ে কোনো দ্বিমত নাই, সবার কাছে ক্লিয়ার যেটা মাছ, এটা পোকা না। হ্যাঁ, কাঁকড়া নিয়ে ফোকা আহনাফ মাকরু বলেন, অন্যরা সেটাকেও জায়েজ বলেন, কিন্তু চিংড়ি নিয়ে কোনো মত পার্থক্য এখন আর নাই। আমি হজে যাওয়ার উদ্দেশ্যে ইসলামী ব্যাংকে পাঁচ বছর মেয়াদি একটা হজ অ্যাকাউন্ট খুলেছিলাম। উক্ত অ্যাকাউন্টের মেয়াদ পূর্ণ হয়েছে। উক্ত অ্যাকাউন্ট আমার জমাকৃত আসল টাকা দুই লক্ষ সাতাত্তর হাজার আটশো টাকা এবং ব্যাংক আমাকে এক লক্ষ আটান্ন হাজার দুইশো একানব্বই টাকা মুনাফা দিয়েছে। আমি কি হজের উদ্দেশ্যে সমুদ্রের টাকা দিতে পারবো? ফরজ ফরজ নামাজ কাজা হয়ে যাওয়াতে আসর নামাজের আগে পড়তে হবে কিনা, জোহরের কাজা নামাজ আগে পড়তে হবে কিনা? ভাইরা, যেই কোনো নামাজ কাজা হবে ওইটা আগে পড়বেন। কথার কথা, কোনোদিন ফজরের নামাজ ফজরের নামাজ আপনি পড়তে পারেন নাই, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এরপরে আর পড়া হয়নি, তাহলে আপনি ওই দিন জোহরের নামাজের আগে আগে আপনি ফজর পড়বেন। কথা কি বুঝাতে পারছি? উচিত তো হলো যখনই আপনি ঘুম থেকে উঠেছেন, কোনো কারণে উঠতে পারেন নাই, অ্যালার্ম বাজছে তাও আপনি টের পান নাই গভীর ঘুমের কারণে, ওকে, এরকম মাঝে মধ্যে হতে পারে, প্রায় হলে সেটা গ্রহণযোগ্য না। মাঝে মধ্যে এরকম যদি হয় তাহলে যখন ঘুম ভাঙবে তখন নামাজ পড়বেন। এখন আপনার যদি প্রতিদিন ঘটে তাহলে বুঝতে হবে আপনার দুর্বলতা আছে, এত অ্যালার্মের সিস্টেমে যুগে আছে, এখন নামাজ কাজা হওয়ার ওজর গ্রহণযোগ্য হতে পারে। একদিন হয় ঠিক আছে, প্রায় এরকম হলে মনে রাখবেন আপনি গুনাহগার।
তিনি দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে সামনে ভালো গোশত দেয়া হয়েছে, পাশে নোংরা পচা গোশত দেয়া হয়েছে। তারা ভালো গোশত খাচ্ছে না, পচা গোশতগুলো খাচ্ছে। নবীজি বললেন, এরা হচ্ছে, নবীজিকে বলা হলো, এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যাদের বাসায় পবিত্র স্বামী ছিল, স্বামী থাকা সত্ত্বেও পরকীয়া করেছে পরপুরুষের সাথে। আর এই পরকীয়া শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না, এই ফোনে কথা বলা, এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো, তাদের সাথে কফি খাওয়া, মেলামেশা করা, এগুলো সবই পরকীয়ার অন্তর্ভুক্ত। শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকীয়া নয়, চোখের, মনের, কথার, কানের সমস্ত জেনাই পরকীয়ার অন্তর্ভুক্ত। আমরা মা বোনদেরকে সতর্ক থাকার অনুরোধ করব। এরপর তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল, কিন্তু তারপরেও তারা পরনারীর সাথে সম্পর্ক স্থাপন করেছিল।
তাকে ভালোবাসে, হাসরের দিন সে তাকে পাবে। যদি একজন জান্নাতি হয় অপরজন জাহান্নামী হয়, আমার প্রশ্ন হলো কিভাবে দুইজন মিল হবে? বাহ, ভালো প্রশ্ন। দেখুন, আলমার ও মাআমান আহাব, মানুষ যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সাথে থাকবে, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এর মানে হলো এই ভালোবাসা যখন আল্লাহর জন্য হবে, আল্লাহর জন্য হবে, আল্লাহকে খুশি করার জন্য হবে, তখন উভয় জান্নাতি হবেন, তখন দুজন একজন আরেকজনের সাথে থাকবেন। আর যদি ভালোবাসাটা আল্লাহর জন্য না হয়, দুইজন আল্লাহওয়ালা না হয়, তাহলে সেক্ষেত্রে এই হাদিস প্রযোজ্য না। এই হাদিসের উদ্দেশ্যই হলো কোনো মানুষ যদি একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে, তার মানে দুইজনই নেককার, তাহলে তারা দুজনেই জান্নাতে থাকবে পরস্পর পরস্পরের সাথে। কিন্তু আর এই ভালোবাসা যদি দুনিয়ার কারণে হয়, ধরুন একজন স্বামী একজন স্ত্রীকে ভালোবাসছে, একজন মানুষ একজন মানুষকে ভালোবাসছে, এই ভালোবাসাটা দুনিয়ার কারণে, এ হাদিসে সেটা বোঝানো হয়নি। বোঝানো হয়েছে আল্লাহর খাতিরে যদি ভালোবাসা হয়, তাহলে সেক্ষেত্রে যাকে আল্লাহর খাতিরে ভালোবাসবে, উভয় উভয়কে আল্লাহর জন্য ভালোবাসার জন্য জান্নাতে থাকবে।
বড় বোনের সঙ্গে যদি তার স্বামীর বিবাহ বন্ধনটা ঠিক থাকে, অর্থাৎ ডিভোর্স না হয়ে থাকে, তাহলে ছোট বোন তার সাথে যদি পালিয়ে যায়, এই নির্লজ্জ কর্ম যদি তারা করে থাকে, তাহলে পালিয়ে গিয়ে যদি তারা বিয়েও করে থাকে তাহলে দ্বিতীয় বিয়েটা বাতিল, বিয়েটা সঠিক হয়নি। যার কারণে আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা।
ফরজ ফরজ নামাজ কাজা হয়ে যাওয়াতে আসর নামাজের আগে পড়তে হবে কিনা, জোহরের কাজা নামাজ আগে পড়তে হবে কিনা? ভাইরা, যেই কোনো নামাজ কাজা হবে ওইটা আগে পড়বেন। কথার কথা, কোনোদিন ফজরের নামাজ ফজরের নামাজ আপনি পড়তে পারেন নাই, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এরপরে আর পড়া হয়নি, তাহলে আপনি ওই দিন জোহরের নামাজের আগে আগে আপনি ফজর পড়বেন। কথা কি বুঝাতে পারছি? উচিত তো হলো যখনই আপনি ঘুম থেকে উঠেছেন, কোনো কারণে উঠতে পারেন নাই, অ্যালার্ম বাজছে তাও আপনি টের পান নাই গভীর ঘুমের কারণে, ওকে, এরকম মাঝে মধ্যে হতে পারে, প্রায় হলে সেটা গ্রহণযোগ্য না। মাঝে মধ্যে এরকম যদি হয় তাহলে যখন ঘুম ভাঙবে তখন নামাজ পড়বেন। এখন আপনার যদি প্রতিদিন ঘটে তাহলে বুঝতে হবে আপনার দুর্বলতা আছে, এত অ্যালার্মের সিস্টেমে যুগে আছে, এখন নামাজ কাজা হওয়ার ওজর গ্রহণযোগ্য হতে পারে। একদিন হয় ঠিক আছে, প্রায় এরকম হলে মনে রাখবেন আপনি গুনাহগার।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়াস-সাদাকাতু আলা যাবিল কুরবা সিলাতুন ওয়া সাদাকা। যদি আপনি সাধারণ মিসকিনকে দান করেন তাহলে একটা সওয়াব হবে দানের সওয়াব, আর রক্ত সম্পর্কীয় মানুষকে দান করলে দুইটা সওয়াব হবে, দান এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করা।
আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা। বড় বোনের সঙ্গে যদি তার স্বামীর বিবাহ বন্ধনটা ঠিক থাকে, অর্থাৎ ডিভোর্স না হয়ে থাকে, তাহলে ছোট বোন তার সাথে যদি পালিয়ে যায়, এই নির্লজ্জ কর্ম যদি তারা করে থাকে, তাহলে পালিয়ে গিয়ে যদি তারা বিয়েও করে থাকে তাহলে দ্বিতীয় বিয়েটা বাতিল, বিয়েটা সঠিক হয়নি। যার কারণে
হিন্দু মুসলিম কিয়ামতের দিন কি একসাথে সবার হিসাব হবে নাকি শুধু মুসলমানদেরই হিসাব হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। তোমরা আল্লাহকে সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে যেতে হবে এবং প্রত্যেকটা প্রাণকে, প্রতিটা মানুষকে, হিন্দু আর মুসলমান আলাদা নাই, সকল মানুষকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে তার কর্ম অনুপাতে। অতএব হিসাব শুধু মুসলমানের হবে না, সকল মানুষের হিসাব হবে। মানুষ তো মানুষ, এমনকি কোনো প্রাণী একজন অন্যজনের প্রতি জুলুম করেছে সেটাও তাদেরকে জীবিত করে ওই দিন প্রতিশোধ নেওয়ার পর তাদেরকে মাটির সাথে মিশে যেতে বলা হবে। বিচারের বাইরে কেউ থাকবে, অতএব বিচারের জন্য কি দিতে হবে? প্রস্তুতি গ্রহণ করতে হবে।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়াস-সাদাকাতু আলা যাবিল কুরবা সিলাতুন ওয়া সাদাকা। যদি আপনি সাধারণ মিসকিনকে দান করেন তাহলে একটা সওয়াব হবে দানের সওয়াব, আর রক্ত সম্পর্কে মানুষকে দান করলে দুইটা সওয়াব হবে, দান এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করা।
মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণনায় বলেছেন, লান ইউতা আতাউন খায়রান ওয়া আওসা মিন সবর। সবরের চাইতে, ধৈর্যের চাইতে সবচেয়ে বড় সম্পদ এবং সবচেয়ে বড় দান আল্লাহ তাআলার তরফ থেকে অধিক কল্যাণ আর কোনো কিছু দেওয়া হয় নাই। যাকে এটা দেওয়া হয়েছে সে সবচেয়ে বেশি কল্যাণ অধিকারী হয়েছে, সে সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মঙ্গলের অধিকারী হয়েছে, সে সবচেয়ে বড় দামি সম্পদ পেয়েছে যে তাকে আল্লাহ তাআলা সবর এবং ধৈর্য দিয়েছে। কোরআনে হাকিম আল্লাহ তাআলা আরো বলেছেন, ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন, তোমাদের মধ্যে বিশ জন যদি ধৈর্যশীল মানুষ থাকে, মুসলমানদের মধ্যে বিশ জন ধৈর্যশীল মানুষ যদি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ইয়াগলিবু মিআতাইন, তারা দুইশো জন মানুষের সাথে লড়াই করে জিতে যাবে। দুইশো জনের সাথে বিশ জন জিতবে যদি কি থাকে? সবরকারী থাকে, ধৈর্যশীল মানুষ থাকে। আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ি কি পড়ি না? এই আত্তাহিয়াতুর মধ্যে একটা কথা আছে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এর অর্থ কি? এর অর্থ হলো, হে আল্লাহ, নামাজের মধ্যে নামাজরত অবস্থা দোয়া, এখানে দোয়া করছে মুসল্লি, হে আল্লাহ আসসালামু আলাইনা, আল্লাহ আমার প্রতি শান্তি বর্ষিত হোক, আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আল্লাহর যত নেককার বান্দা আছে সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে যত নেককার বান্দা আল্লাহর আছে, এই সকল নেককার বান্দাদের প্রতি আপনি শান্তি বর্ষিত করেন। আপনি যদি নিজেকে নেককার বান্দা হিসাবে শামিল করতে পারেন, আপনি যদি নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহর আনুগত্য কর্ণওয়ালা মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন, তাহলে অটোমেটিকলি আপনি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া পেয়ে যাবেন। আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না, তারা আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াটা পড়বেন। আমাদের তো একটু সামান্য বিপদ আসলেই আমরা অস্থির হয়ে ব্যাকুল হয়ে শুকরিয়া আদায় করা তো দূরের কথা, আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি, ঠিক না বে ঠিক? সালাম কোরআনে আল্লাহ তাআলা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন। এত অসুখ দিয়েছেন, এত কষ্ট, অসুখের যাতনা, কষ্টে ভয়াবহ একটা অবস্থা, দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন, এত কষ্ট ছিল, এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুকরিয়া আদায় করতেন, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন, অবনত হয়ে থাকতেন এবং বলতেন রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আহ, ও আমার রব, আমার অসুখ আমাকে স্পর্শ করেছে, অসুখ আমাকে পেয়ে বসেছে, আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল, সবচেয়ে বড় অনুগ্রহকারী, আমার প্রতি রহম।